হ্যালো গাইজ, ঝটপট করে জয়েন হয়ে যাও। হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো, হাই বাবাই, হ্যালো বাবাই, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো গো। রানু রানু টিম টিম। আজকে চুলে তেল দিয়েছি গো, নিপু লাগছে দেখতে, আমি বুঝতে পারছি। হাই, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো গো? লাইক করো গাইস, লাইক করো। হ্যালো সবাইকে welcome, একটু কমেন্ট করো। আমি আচ্ছা আচ্ছা, হাওড়া থেকে দেখছি, হাওড়া, সরি সরি, হাওড়া থেকে দেখছো, thank you so much আমার Live এ আসার জন্য, thank you so much guys. আমি খুব ভালো আছি। রাহুল বৌদি বলো, রাহুল। তো কারা কোথা থেকে দেখছো এই মুহূর্তে একটু কমেন্ট করো গাইস, সবাইকে বলছি একটু কমেন্ট করো। যারা যারা নতুন জয়েন করেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, এবং আমার এই মুহূর্তে Live টা দেখছো একটু স্ক্রিনটা ডাবল টাচ করো, লাইক করে দাও। স্ক্রিনটা ডাবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। অনেকে হয়তো লাইক করতে জানো না। তো অনেকদিন পর আসলাম, কালকে এসেছিলাম Live এ, মানে আমি শরীরটা খারাপ ছিল, কথা বলতে পারিনি, দাদাভাই Live করছিল। তো আজকে একটু সব মানে শরীরটা নর্মাল আছে, তো তার জন্য চলে আসলাম গল্প করতে, আড্ডা দিতে। আচ্ছা, আর সাউন্ডটা ক্লিয়ার আছে তো গাইজ? আমি তো বুঝতে পারবো না, তাই না? চটপট করে জয়েন হয়ে যাও, কে কোথায় দেখছো একটু কমেন্ট করো। হাই হ্যালো, তো সবাইকে বলছি একটু জলদি জলদি কমেন্ট করো। লাইক করলাম বৌদি, thank you so much, thank you go.
Thank you so much guys, thank you, thank you, thank you so much. কারা কারা দেখছো এই মুহূর্তে সবাইকে বলছি welcome, একটু লাইক ডান করো। যারা যারা নতুন জয়েন করেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও এবং আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে বলছি বন্ধুরা, নাবি প্লিজ। তাই আজকে কি হবে? তো যেটা হবে নোটিফিকেশন চলে যাবে, দেখে নিও, তাই না? তো পাবলিক Live এ কোনো কথা ঠিক না বলা। তো যারা যারা তাও বলছি, যারা যারা মেম্বারশিপ নিয়েছো মেম্বারশিপে কমেন্ট করবো, কেমন? এবং সুপার চ্যাটে কমেন্ট করো। বৌদির সাথে পার্সোনালভাবে গল্প করতে গেলে সুপার চ্যাট করো, ঠিক আছে? সবাইকে বলছি সুপার চ্যাটে কমেন্ট করো। যারা যারা দেখছো এই মুহূর্তে সবাইকে বলছি ক্যামেরার দিকে ফোকাস করো এবং কমেন্ট করো জলদি জলদি। যারা যারা বৌদির সাথে কথা বলতে চাও সবাইকে বলছি সুপার চ্যাটে কমেন্ট করো এবং যদি পার্সোনালভাবে গল্প করতে চাও তাহলে কিন্তু তোমাকে মেম্বারশিপ নিতে হবে। আচ্ছা, স্লিভলেস ব্লাউজ পরো তো? স্লিভলেস ব্লাউজ বন্ধু আমার ঠান্ডা লেগেছে তো আমি সেই জন্য পরিনি। আর এবং কি আমার একটাই ব্লাউজ আছে স্লিভলেস সুতির, তো রেড কালার, তো সেটা এখন মানে কেচে দিয়েছিলাম, বেলা হয়ে গেছে যে তো একটু শুকায়নি, মানে ছাদে পড়ে আছে, মানে ছাদে একটু দড়ি আছে ওখানে পড়ে আছে, তো পরা হয়নি। তো নেক্সট ইয়ার আসবো, কেমন? সবাইকে বলে দিলাম গল্পটা। আচ্ছা তাই তো সবাই কি ডিনার হয়ে গেছে রাতের, না কি করছো সবাই? তো সবাইকে বলছি লাইক ডান করো গাইজ, লাইক ডান করো। কে কোথায় দেখছো সবাইকে বলছি লাইক ডান করো, নাহলে আমি কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো। সবাইকে বলছি লাইক ডান করো বন্ধুরা। মানে রাত হয়ে গেছে তো আমি সেভাবে জোরে কথা বলতে পারছি না, মানে পারছি তবুও বলছি না, কারণ রাত হয়ে গেছে তো তার জন্য। তো আজকে বলবে Live হবে, নোটিফিকেশান পেয়ে যাবে, নোটিফিকেশান পেয়ে যাবে বন্ধু। হ্যাঁ কি না আমি ঠিক বলে দিচ্ছি, হ্যাঁ হবে, বাট আমি পাবলিক Live এ এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাইছি না, বুঝতে পেরেছো গাইস? যখন আমি লেভেলে রেখেছি তখন নিশ্চয়ই আসবো, তাই না? যদিও না আসি তখন নিশ্চয়ই আমি জানিয়ে দেবো কেন আসছি না, কোনো সমস্যা হচ্ছে কি না, সেটাও আমি তোমাদের ক্লিয়ার করে বলে দেবো। টাইমটা বলো, 11:30, 11:30, ওকে, 11টা বেজে। তো জলদি জলদি জয়েন হয়ে যাও। আচ্ছা লা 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 লা, তাই বলছি কি করছো, গান কি দিচ্ছ?
আচ্ছা জলদি জলদি জয়েন হয়ে যাও, কারা কারা দেখছো এই মুহূর্তে সবাইকে বলছি কমেন্ট করো, তাহলে আমি কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথায় দেখছো। সবাইকে বলছি লাইক ডান করো গাইস, লাইক ডান করো, সবাইকে বলছি একটু লাইক ডান করে দাও। যারা যারা নতুন জয়েন করেছো সবাইকে বলছি একটু লাইক ডান করো, এবং মানে বৌদির সাথে যদি পার্সোনালভাবে গল্প করতে চাও সবাইকে বলছি সুপার চ্যাটে কমেন্ট করো, সুপার চ্যাটে কমেন্ট করো। তো কেউ স্কিপ করো না Live টা, বৌদির সাথে জাস্ট একবার কথা বলে যাও, ভালো লাগলে অবশ্যই মানে স্কিপ করে যেও, একবার তো অন্তত কথা বলে যাও, তোমাকে ফার্স্টে লাইক করতে হবে না। যদি বৌদিকে ভালো লাগে তাহলে লাইক করবে, না হলে কোনো দরকার নেই করা, ঠিক আছে? যে ভালো লাগছে না তবুও মানে করছি সেটা কিন্তু না, বাট আমাকে আজকে ভালো লাগছে না আমি নিজেও জানি, কারণ তেল দিয়েছি মাথায়, পুরো নেপলি লাগছে। তার জন্য বন্ধুরা আর আসছে না নাকি, বৌদিকে ভালো লাগছে না বলে? বৌদি তো মন খারাপ হয়ে যাবে না আসলে। তোমাদের জন্যই তো আসা, আলাপ করা, আড্ডা দেওয়া, মজা করা। মাঝে মধ্যে হয়তো আসা হয় না, বাট তখন তো মন খারাপ করে, বন্ধুদের সঙ্গে কথা না বললে আমার তো ঘুমই আসে না। কিন্তু কি করবো বলো, শরীর খারাপ হয় মাঝে মধ্যে, তখন তো আসতে পারি না, মাথা ব্যথা করে, না হলে ঠান্ডা লেগে যায়, নাক বন্ধ হয়ে যায়, কথা বলতে পারি না, এই কারণেই আসতে পারি না। তাছাড়া আমি কোনোদিনও এমনি এমনি যে ভালো লাগছে না বলে এরকম কোনোদিনও আমি Live তে যে করবো না সেটা কিন্তু হয় না কখনো, ঠিক আছে? বা কোথাও গেছিলাম অসুবিধা হয়েছে সেই জন্য আসতে পারি না, বাট কিন্তু বাইরে থেকে যে Live করবো এমন কোনোদিন হয়নি সেটা, ঠিক আছে? একবার হলো মানে 5 মিনিট হলো তোমাদের সঙ্গে কথা বলে যাই। কেমন আছো বৌদি? ভালো আছো। টিঙ্কু তুমি কেমন আছো বলো? আচ্ছা সবার ডিনার হয়েছে রাতের? আমার তো ডিনার হয়ে গেছে, ডিনার টিনার কমপ্লিট করেই মানে তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। না হলে গল্প টল্প করে অনেক রাত হয়ে তখন আর ভালো লাগবে না খেতে, রাতে ভালো লাগবে না, তখন শরীরটা খারাপ করবে খেয়ে, তাই না? অ্যাসিডিটি হয়ে যাবে। তো একটু জলদি জলদি কমেন্ট করো, যারা যারা দেখছো এই মুহূর্তে একটু কমেন্ট করো। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা জানিও কিন্তু, কি দেখো না নাকি তোমরা ভিডিও কমেন্ট করো না, ব্যাপার কি তোমাদের? একটু হলেও ভিডিওগুলো দেখবে, ভালো ইন্টারেস্টিং হবে। আর আগামীকালকে নতুন ভিডিও আসছে ঠিক বিকেল, সরি সরি বিকেল না, ঠিক দুপুর 1টায়। Kumar hi, hello Kumar, hello hi. আচ্ছা ভালো, thank you go, thank you so much. তাহলে তুমি আমার ভিডিও দেখো, বাট কমেন্ট করো না কেন?
আচ্ছা বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি যারা যারা আমার ভিডিও দেখে অবশ্যই একটা করে কমেন্ট করে দিও, ঠিক আছে? তাহলে বুঝবো কি করে যে বন্ধুরা আমাকে ভালোবাসা দিচ্ছে নাকি দিচ্ছে না, তাই না? যদিও একটু কমেন্ট করো বা হাই হ্যালো যে কোনো একটা কমেন্ট, স্টিকার বা মানে কোনো কিছু যদি দিয়ে থাকো একটা করে, তো সবাইকে বলছি যে কোনো একটা কিছু দিয়ে যাবে, তাহলে বুঝবো না না বন্ধুরা আমার পাশে আছে, আমাকে ভালোবাসা দিচ্ছে, ঠিক আছে? ইয়েস, হ্যাঁ একদমই তাই। আচ্ছা বৌদি কেমন আছো? আমি খুব ভালো আছি সৌভিক, তুমি কেমন আছো? আমি তো খুব ভালো আছি। ভালো ছিলাম না, বাট আমার মানে শরীর খারাপ, কিন্তু মন তো ভালো আছে নাকি? মন কোনোদিন আমার খারাপ হয় না গাইস। তাপস দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া গো, ইন্ডিয়া নদিয়া। তোমার বাড়ি কোথায়? শরীর খারাপ হতে পারে বাট মন খারাপ হয় না আমার কখনো। যদি দাদার সঙ্গে কখনো ঝগড়া করি তাহলে তখন মন খারাপ হয়, তাছাড়া হয় না। বা দাদা যদি আমাকে কখনো কষ্ট দিয়ে দেয় তখন মন খারাপ হয়। মন খারাপ এমন একটা জিনিস সবসময় মানে হয় না, কোনো গভীর যদি কষ্ট না দেয় না তখনও কখনো তাছাড়া মন খারাপ হয় না। আচ্ছা ওই হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি বললাম যে শরীর ভালো আছে বাট এই মন ভালো আছে বাট শরীরটা একটু খারাপ ছিল, এখনো মোটামুটি ফিটনেস পুরো হয়ে গেছি অলরেডি। আচ্ছা জলদি জলদি কমেন্ট করো, সবাইকে বলছি একটু কমেন্ট করো। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো হয়ে গেছে কমেন্ট, খাওয়া হয়ে গেছে। তুমি খেয়েছো? আজকে আমাদের চিকেন কষা ভাত, আমাদের বাড়িতে মাঝে মধ্যেই চিকেন, মানে গতকালকে হয়েছিল আবার আজকে। এভাবে হবে না বৌদি। কেন গো, কি হয়েছে?
আচ্ছা, মনটা চাঙ্গা করে দাও। আচ্ছা, thank you. না গো বৌদি, এখনো খাওয়া হয়নি। কেন, কি হয়েছে? আমার মুখে হাসি নেই, কি হচ্ছে? হাসছি তো গো, এর থেকে আবার কি হাসি চাই? আচ্ছা, আমার বাড়ি হাওড়া জেলা, ডোমজুড়ের থানা। আচ্ছা, ডোমজুড় থানা। আচ্ছা, খুব ভালো, thank you আমার Live দেখার জন্য, thank you so much. আচ্ছা, কি হলো বলো? আচ্ছা বৌদি, খেলা হবে? খেলা তো আগামী কালকে হবে। নতুন ভিডিও আসছে, কেউ কিন্তু স্কিপ করবে না, কন্টিনিউ দেখবে, মজা মজা। দেখেছো, রাত হলে বৃদ্ধি বাড়ে এদের নাকের। এই এডিটের কাজ করছি, পরশু দিনকে দিনে হবে, দিতে হবে, তাই কাজের চাপে এখনো খাওয়া হয়নি। তাই তো খেয়ে নাও কিছু, তারপর তো না মানে কাজ করবে। না খেলে, এত রাতে খেলে হজম হবে না, অ্যাসিডিটি হয়ে যাবে। বৌদি দোকান কখন খোলো? দোকান? কিসের দোকান? সুরজিৎ। আচ্ছা, খাচ্ছি সিগারেট, খুব ভালো। একটু এক কাপ চা দেবো নাকি, নাকি ড্রিঙ্কস দেবো, কোনটা? রানু রানু টেপাকি রানু রানু টেপাকি রানু টেপাকি রানু। আচ্ছা, জলদি জলদি কমেন্ট করো, সবাইকে বলছি একটু কমেন্ট করো গাইস, যারা যারা নতুন জয়েন করেছো সবাইকে বলছি। আচ্ছা, লাভ you বৌদি, লাভ you two, সবাইকে লাভ you all. তোমার নাম কি? আমার নাম হচ্ছে তোমাদের মিষ্টি বৌদি দীপিকা।
ওনাকে দুধ চা দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে দেবো। আচ্ছা কত দেবো দুধ? বেশি করে না একটু কম করে? চিনি ছাড়া না চিনি দেওয়া? একটু আদা ছেঁচে দিয়ে দেবো, একটু লবঙ্গ দেবো, একটু এলাচ দেবো? আজকে আচ্ছা আচ্ছা, তাই মিষ্টি খাবে তো? মিষ্টি তো এখন আনা নেই, কালকে সকালে দিলে হবে। বেশি বেশি ফুল চিনি। আচ্ছা ঠিক আছে দেবো দেবো। আচ্ছা আপনি কি করে? আচ্ছা আচ্ছা বৌদি কোন মেম্বারশিপ Live হবে? হবে হবে, ওয়েট করো, জাস্ট অ্যান্ড ওয়েট, অবশ্যই হবে। নিয়ে তো না, মেম্বারশিপ নাওনি তো, তাহলে আবার জিজ্ঞাসা করছো কেন? নিয়ে নাও, তারপর তো বলবো নাকি, নোটিফিকেশান চলে যাবে এমনিতে। আচ্ছা লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা সব দিয়ে দাও, সর্ষের তেল, নারকেল তেল, সবজি টাটা বানিয়ে দাও চাটা। আর সঙ্গে একটা জিনিস দিতে ভুলো না, তোমার ভালোবাসা। অবশ্যই দেবো। এমনি নারায়ণ, হাই হ্যালো। হ্যাঁ এখন দাও, খাবো। আচ্ছা হাই হ্যালো। আচ্ছা ক্যামেরা কোনটা হবে, কোনটা হবে? গোল্ড, গোল্ড, গোল্ডে আসছে আজকে। লাইক করো, লাইক করো, ঝটপট করে লাইক করো। বাহ বৌদি আমার, thank you go. তো কালকে সকাল 7টায় দেখবে তোমাদের বাড়িতে চলে গেছে। ঘুম থেকে উঠবে আর বালিশের কাছে দেখবে তোমাদের চা বৌদি চলে গেছে। যদি না গিয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে যাবে যে বৌদি আসেনি চাটা, জাস্ট একবার কমেন্ট করবে, সঙ্গে সঙ্গে চা পাঠিয়ে দেবো। বৌদির চ্যালেঞ্জ, ঠিক আছে?
তোমার সাথে। আচ্ছা বৌদি মেম্বারশিপ Live কেমন হয়? তো কেমন হয় বন্ধু, তোমাকে আমি কি করে বলি কেমন হয়? তো তুমি নিয়ে নাও, মাত্র 29 টাকা থেকে স্টার্ট। তো তোমার যেটা ইচ্ছে সেটা নিয়ে নাও। দেখো অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখো এবং লাইক করো। তো আমি আসবো গোল্ড Live এ, তো তুমি যদি গোল্ড নিতে চাও অবশ্যই নিতে পারো, ঠিক আছে? 11:40-এ আসবো গোল্ডে, ওকে? ঠিক আছে জি দাস। তো তোমার পুরো নামটা কি বলো একটু, নাহলে আমি কি করে বুঝবো বলো তো? ও বৌদি বাই বাই, একটু কাজ করে নিই। ওকে ঠিক আছে গো বৌদি, তোমার নামটা ঠিক আমি ভুলে গেছি, বাট ঠিক আছে কাজ করে নাও, খেয়ে নাও, হ্যাঁ, নাহলে শরীর খারাপ করবে। Hi hello hello Arijit, welcome তোমাকে। আচ্ছা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া নদিয়া গো। ঠিক আছে ঠিক আছে, বাই বাই, ওকে বাই। মালায়ালাম বলো প্লিজ। কি বলছো? এটা কেন বলতে হবে মালায়ালাম? মালায়ালাম বুঝতেই তো পারছি না কিছু, কি করে বলবো? তোমার বৌমাকে বলি খাবারটা দিয়ে যেতে। আচ্ছা ঠিক আছে বলে দাও। Okay thank you so much. তো নিয়ে নাও, ভিডিও আছে দেখে নাও, ঠিক আছে? বৌদি দুধ খাবো। আচ্ছা শুধু তো দুধ খাওয়া যাবে না, দুধ দিয়ে চা করে দেবো তাহলে খাবে? তাহলে সকাল 7টার সময় দেখবে বালিশের কাছে চলে গেছে দুধ। স্পেশাল বৌদি স্পেশাল চা খাওয়ার জন্য কিন্তু ওয়েট করতে হবে, স্পেশাল চা বলে কথা, তাই না? একটু ওয়েট তো করতে হবেই সোনা। তো hello hello hi, I love you, love you too. আচ্ছা next part 2 very punching video please. Okay okay, আসবে আসবে, নিশ্চয়ই আসবে গাইস।
আচ্ছা, কারা কোথায় দেখছো সবাইকে বলছি welcome, একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। সবাইকে বলছি আমার নাইট Live এ welcome guys. তো ঝটপট করে কমেন্ট করো, নাহলে আমি কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথায় দেখছো। সবাইকে বলছি welcome. আচ্ছা, কি করতে হবে? তোমার ওখানে গঙ্গাটা খুব চেনা চেনা লাগলো আমার, তাই? কোথায় বলো তো গঙ্গাটা? তুমি খুব সুন্দর, thank you so much. তুমি খুব সুন্দর, thank you so much. MD Sohag Islam, তোমাকে খুব খুব সুন্দর লাগছে, thank you so much Sohag, welcome তোমাকে। তো তুমি কোথা থেকে দেখছো সোহাগ, একটু কমেন্ট করো। বাংলাদেশ থেকে, thank you so much Bangladesh থেকে দেখার জন্য গো। তো তোমাকে welcome আমার Live এ আসার জন্য, thank you so much বন্ধুরা। যারা যারা দেখছো এই মুহূর্তে চলে এসো, ঝটপট করে চলে এসো। পিঠে কি সব বেরিয়েছে, ভীষণ চুলকাচ্ছে। এই যে পিঠা, কালো পিঠ। বেতুয়ার, বেতুয়াটা কোথায় গো? যতদূর মনে হচ্ছে এটা বেতুয়ার হবে ঘাট। চুলকে দেবো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিও, চুলকে দিও। তুমি কোথায় থাকো? আমি ইন্ডিয়া, নদিয়াতে থাকি। মনে হলো ওঠাই। বেতুয়া ঘাট কোথায়? আমি তো ঠিক চিনি না গো বেতুয়া। তুমি এসেছো ঘাটে কোনো দিন? আমি তো ফার্স্ট টাইম গেলাম, বাট আমি জানি না ওটা কোথায়। তো গাইজ ঝটপট করে ডাউনলোড করো, যারা যারা দেখছো এই মুহূর্তে সবাইকে বলছি welcome. একটু ডাউনলোড হচ্ছে, অনেকে দেখছো কিন্তু কেউ লাইক করছো না। যারা যারা নতুন জয়েন করেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, এবং এই মুহূর্তে আমার Live এ জয়েন হচ্ছে সবাইকে বলছি স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক করে দাও। স্ক্রিনটা এরকম এরকম করে ডাবল টাচ করে একটু লাইক হচ্ছে। তাহলে আর কিছু বলার নেই, বেতোয়া ডহরি এটাই মনে হলো। Bye bye, good night. Okay okay ঠিক আছে, বাই, গুড নাইট।
আচ্ছা তোমার বাচ্চা কয়টা? আমার বাচ্চা একটা, একটা ছেলে একটা মেয়ে, দুটো দুটো। খুব ঘুম পাচ্ছে, রাত হয়ে গেছে না। তো ঝটপট করে জয়েন হয়ে যাও। আচ্ছা দাদা কোথায়? দাদা আছে, শুয়ে আছে, ভিডিও এডিটিং করছে, খুব চাপ ওর মাথায়। আচ্ছা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ গো ঘুমাবো, ঘুমিয়ে পড়বো। আজ 5 মিনিট আছি বন্ধুরা, 5 মিনিট। তো কারা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সবাইকে বলছি welcome, একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। আচ্ছা আজ তাহলে কি খেলা হবে না? না গো। আচ্ছা হাই হ্যালো দেবাশিস, কেমন আছো তুমি? Hi hello hello hello, comment করো গাইস। আজকে জানো তো বন্ধুরা কি ব্যথা করছে এই হাতটা, মানে আজকে রক্ত পরীক্ষা করতে গেছিলাম জানো, শরীরটা খারাপ তো, জ্বর এসছে। এই যে কি ব্যথা জানো, আমি তো বলাই হয়নি তোমাদের। তোমার তো সুখী পরিবার। হ্যাঁ গো, hi hello, thank you so much. সুখী তো অবশ্যই, আমার থেকে সুখী কেউ নেই। তো বন্ধুরা I like না subscribe done, thank you so much. Ranu কাজ করতে হয়, আমাকেও রাত জেগে কাজ করতে হয়, তাই বুঝি? হ্যাঁ সেটাই গো, দাদারও খুব কষ্ট, রাত জেগে কাজ করে গো বেচারা, খুব কষ্ট। বাট কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না, না? মেম্বারশিপ আমি নিয়ে নিয়েছি। আচ্ছা ঠিক আছে, আসছি। তো বন্ধুরা সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসছি, আমি মেম্বারশিপ Live এ আসছি, ঠিক আছে? করলে টাটা, লাভ you all.